জেলা শাখার সংগ্রামী সভাপতি, গত পাঁচই আগস্ট থেকে যার নেতৃত্বে আমরা আন্দোলন সংগ্রাম করে যাচ্ছি বঙ্গবন্ধু তনয়া জননেত্রীকে দেশে ফিরিয়ে আনার জন্য, সেই আমাদের প্রিয় শ্রদ্ধাভাজন নেতা Bangladesh Awami League Gopalganj জেলা শাখার সংগ্রামী সভাপতি জনাব মাহবুব আলী খান, জনাব মাহবুব আলী খান।
ভয়াল একুশে আগস্ট দুই হাজার চারের যে বাংলাদেশ Awami League এর তেইশ বঙ্গবন্ধু এভিনিউর সামনে সিলেটের নির্বাচিত মেয়র কামরান হত্যার প্রতিবাদ, তাকে হামলার প্রতিবাদ, আমাদের Gopalganj ছাত্রলীগের সহ সভাপতি তুষার হত্যা এবং ব্রিটিশ অ্যাম্বাসেডারকে আনোয়ার সাহেবকে গ্রেনেড হামলার প্রতিবাদে সারা বাংলাদেশে বাংলাদেশ Awami League এর সংগ্রামী সভানেত্রী, তৎকালীন তখন বিরোধী দলের নেত্রী, জাতির পিতার কন্যা, তেইশ বঙ্গবন্ধু এভিনিউর সামনে, তেইশ বঙ্গবন্ধু এভিনিউর সামনে সেদিনের সেই প্রতিবাদ সভা করেছিল। বিএনপি জোট সরকাররা দুই হাজার চার সালে এসেছিল, তারপর যে অত্যাচার নির্যাতন বাংলাদেশের সংখ্যালঘু ভাই বোনেদের উপরে বাড়িঘর অত্যাচার নির্যাতন জ্বালিয়ে পুরানো, বাংলাদেশ Awami League এর নেতা কর্মীদের বাড়িঘর জ্বালিয়ে পুড়িয়ে তছনছ করেছিল এবং তুষার তুষার হত্যা, কামরানকে উপরে হামলা এবং তারই প্রতিবাদে সেদিনে কিন্তু প্রতিবাদ সভা করছিল। সেই প্রতিবাদ সভায় সেদিনের সেই প্রতিবাদ সভায় বাংলাদেশ Awami League এর সভানেত্রী বঙ্গবন্ধু কন্যা সেদিনের ট্র্যাকের উপরে মঞ্চ করা হয়েছিল। যখন সে বক্তব্য শুরু করে, তার বক্তব্য এগারো থেকে তেরো মিনিটের মাথায় সেই ভয়ঙ্কর সেই একুশে আগস্ট দুই হাজার চব্বিশ সালে যে গ্রেনেড গুলো যুদ্ধক্ষেত্রে ব্যবহার হয়, একটা একটা করে তেরোটা গ্রেনেড নিক্ষেপ করেছিল। আল্লাহর অশেষ রহমতে বঙ্গবন্ধু কন্যা সেদিন বেঁচে গিয়েছিল। সেদিন বেঁচেছিল বাংলাদেশ Awami League এর জাতীয় নেতৃবৃন্দ, ঢাকা মহানগরের নির্বাচিত মেয়র মোহাম্মদ হানিফ সহ মানব ঢাল রচনা করেছিল। সেদিনে আদাবর আদাবাই সহ সেদিনে তেইশ জন মারা গিয়েছিল। তিন দিন পরে আমাদের প্রয়াত সদ্য রাষ্ট্রপতি এবং জিল্লুর রহমান, তার সহধর্মিণী আইপি রহমান, Bangladesh Awami League এর সংগ্রামী সভানেত্রী সিএমএস হসপিটালে সেদিনের চার দিন পরে সে মৃত্যুবরণ করে। আমরা আজকে সেই হত্যার প্রতিবাদ নিন্দা জানাই। সেদিনে কে করেছিল? সেদিনে জোট সরকার খালেদা জিয়া ক্ষমতায় ছিল। সেদিনে হাওয়া ভবন থেকে সেই খালেদা জিয়ার কুখ্যাত ছেলে সন্ত্রাসী জঙ্গিবাদ যে মদত পুষ্ট করে আশ্রয় প্রশ্রয় দেয় তারেক রহমানের নেতৃত্বে এবং ভবন সেই স্বরাষ্ট্রমন্ত্রী এবং উপমন্ত্রী পিন্টু সহ তাদের নেতৃত্বে সেদিনে এই হামলা করেছিল জঙ্গি জামাত এবং বিএনপির ক্যাডাররা। সেদিনে আল্লাহর অশেষ রহমতে বঙ্গবন্ধু কন্যা বেঁচে গিয়েছিল। চব্বিশ জন লোক জীবন দিয়েছে, শত শত লোক পঙ্গুত্ব বরণ করছে, হাজার হাজার মানুষ স্প্রিন্টার নিয়ে এখনো বেঁচে আছে। তার সর্বশেষ মৃত্যু হয়েছিল ঢাকা নির্বাচিত মেয়র, প্রথম ঢাকা প্রথম নির্বাচিত মেয়র মহানগর Awami League এর সংগ্রামী সভাপতি মোহাম্মদ হানিফ ধুকে ধুকে তার টিস্যুগুলো যখন মাথার শুকে যায়, সর্বশেষ সে জীবন দিয়েছে। এবং আমরা কি দেখতে পেলাম? সেদিনের হত্যা যারা করেছিল তাদের সরিয়ে দেওয়া হয়েছিল আলামত নষ্ট করার জন্য। ফায়ার সার্ভিসের কয়েকটা ব্রিগেড এনে পানি দিয়ে সেই সব নষ্ট করা হয়েছিল। আজকে তার ব্যক্তিগত যে সিকিউরিটি ছিল সেই মাগুরার মাহবুব মেজর মাহবুব শেষ যখন মাননীয় প্রধানমন্ত্রীকে, সাবেক প্রধানমন্ত্রী আমাদের প্রিয় নেত্রীকে তার গাড়িতে তুলতেছিল, সেই গুলিটা করেছিল সেই গুলিটা করেছিল তখন সেই মাহবুবের ছিদ্র করে সেই গুলিটা সেই মাহবুব মেজর মাহবুব মারা গিয়েছিল। তাদের এত সেদিন নিশ্চিত করতে চেয়েছিল শেখ হাসিনাকে এই আগস্ট মাসে তার বাবা মা ভাই বোন সবাইকে মেরেছিল নিষ্ঠুররা। আবারও তার বাবা জিয়াউর রহমানের সেই নেতৃত্বে মুস্তাকরা সেই খালেদা তার একই কাজে করতে চেয়েছিল। এবং কি দেখতে পেলাম, সেই তথাকথিত আদাবর সে ভাইদের সহ সেই আমরা যে মামলা সাজিয়েছিল, সেই মামলা সাজিয়েছিল জজ ভাই নামে একটা নাটক করে একজন ব্যবসায়ীকে দিয়ে একজন তাকে দিয়ে মিথ্যা মামলা সাজিয়েছিল। আমরা সেই মিথ্যা মামলায় আজকে সেতগুলো মানুষ মরেছে, খালেদা জিয়ার একটা বিবৃতি দেয়নি। এতগুলো মানুষ আহত হয়েছে, সে একবার দেখতে যায়নি। এবং যাকে মারার জন্য বঙ্গবন্ধু কন্যা তার প্রতি সহানুভূতি দেখায়নি, বরং বঙ্গবন্ধুর মেয়ে, জাতির পিতার মেয়ে, তার ছেলে কক্ষ যখন মারা যায় তার বাড়িতে সমবেদনা জানার জন্য সে দেখেছিলেন কয়েক ঘন্টা দাঁড়িয়েছিল, তারা গেট ফেলেনি। শেষ পর্যন্ত তারা তার মাননীয় প্রধানমন্ত্রী ছিল, চলে আসতে বাধ্য হয়েছিল। আজকে সেই আজকে আল্লাহর অশেষ রহমতে বাংলাদেশে পরবর্তীতে যে নির্বাচন হয়েছে দেখেছেন দুই হাজার আটে ইয়াজউদ্দিন ফখরুদ্দিন মঈনুদ্দিন, ইয়াজউদ্দিন ফখরুদ্দিন মঈনুদ্দিন বেগম খালেদা জিয়ার বিএনপির আমলে ছিল। ইয়াজউদ্দিন সাহেব ছিল রাষ্ট্রপতি, ফখরুদ্দিন সাহেব ছিল তত্ত্বাবধায়ক সরকারের খালেদা জিয়ার আজকের প্রধান, আর কয়েকজনকে ডেঙ্গিয়ে মঈনুদ্দিনকে উনি সেনা প্রধান বানিয়েছিল। তাদের তারা ক্ষমতা গ্রহণ করেছিল বাংলাদেশের দিয়ে। আজকে আমাদের নেত্রীকে আজকে বিশেষ কারাগারে রেখেছিল, খালেদা জিয়াকে রেখেছিল পরবর্তীতে, এবং সারা দেশের নেতা কর্মীদের অ্যারেস্ট করেছিল। আমাদের আন্দোলন সংগ্রামের মাথায় বাইশ মাসের মাথায় তারা সেগুলো প্রত্যাহার করে নিয়েছিল। এবং বাংলাদেশে আপনারা দেখেছেন প্রথম ছবি সংযুক্ত ভোটার তালিকা করেছিল সেই তত্ত্বাবধায়ক সরকার ফখরুদ্দিন, রাষ্ট্রপতি ইয়াজউদ্দিন এবং মঈনুদ্দিনের সেই সামরিক সরকার চালিত সেই ছবি সংযুক্ত ভোটার তালিকায় Bangladesh Awami League তার জোট, বিএনপি তার জোট, জামাত ইসলাম তার জোট নির্বাচনে অংশগ্রহণ করেছিল। Bangladesh Awami League মহাজোট করেছিল। Bangladesh Awami League নিরন্তর সংখ্যাগরিষ্ঠ অর্জন করেছিল, দুইশো ছাব্বিশ আসন পেয়েছিল Bangladesh Awami League এবং অন্য আমাদের মহাজোট চল্লিশ এবং বাকি ছিল বিএনপি বা অন্যরা।
আজকে সেই পর থেকে বঙ্গবন্ধু কন্যা সরকার গঠন করার পদ্ধতি দিয়ে বাংলাদেশকে আজকে ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত, আজকে বাংলাদেশকে আজকে জঙ্গিবাদ মুক্ত, রাজাকার মুক্ত এবং যুদ্ধ অপরাধীদের মুক্ত, বঙ্গবন্ধু আত্মস্বীকৃতি খুনিদের যে বিচারের আজকে সে প্রত্যয় ঘোষণা করেছিল সেটা করেছে। এটিই ছিল তার অপরাধ। বাংলাদেশকে যে কথা আমার সেক্রেটারি বলেছে, সেন্ট মার্টিন দ্বীপ এবং বঙ্গোপসাগর ব্যবহার করতে চেয়েছিল, যেটা আমার নেত্রী বঙ্গবন্ধু কন্যা প্রত্যাখ্যান করেছে। এটাই ছিল তার অপরাধ। বাংলাদেশকে যে বিশ্বময় করেছে বঙ্গবন্ধু কন্যা, পরমাণু বিদ্যুৎ কেন্দ্র হিসেবে রূপপুর, বাংলাদেশকে আধুনিকের ছোঁয়া আধুনিকের ছোঁয়া লাগাচ্ছে metro rail, Bangabandhu tunnel, Bangabandhu satellite এবং বাংলাদেশের যোগাযোগ ক্ষেত্রে যে বৈপ্লবিক পরিবর্তন করেছে, শিক্ষা, স্বাস্থ্য, সেগুলো আমাদের এদের কিন্তু ভালো লাগছে না। কারণ আপনারা জানেন, পদ্মা সেতু ওয়ার্ল্ড ব্যাংক যারা আমাদের টাকা দিয়েছিল, আইএমএফ এবং জাইকা, জাপানের একটা সংস্থা, এই টাকা পরবর্তীতে এই টাকা পরবর্তীতে বন্ধ করে দেওয়া হয়েছিল। যখন জাতীয় নির্বাচন সামনে রেখে Awami League এটা যদি পদ্মা সেতু করে, দক্ষিণ অঞ্চলে যে অবহেলিত একুশটা জেলার মানুষের ভাগ্যের পরিবর্তন ঘটলে বাংলাদেশের চেহারা চেঞ্জ হবে। তখনই আমাদের সরকার প্রধান, তার পরিবার এবং আমাদের যোগাযোগ মন্ত্রী ছিল সৈয়দ আবুল হোসেন সহ তাদের বিরুদ্ধে শুরুই করেনি, পদ্মা ব্রিজ শুরুই করেনি, টেন্ডার কল করেনি, কেবল টেন্ডার প্রসেস করেছে। এর আগে বলে লুটপাট করেছে। এটার থেকে আজকে আপনাদের বুঝতে হবে, তখন নির্বাচন সামনে আমেরিকান ষড়যন্ত্র, ওয়ার্ল্ড ব্যাংক মানে আমেরিকা, তখন বন্ধ করে দিয়েছিল। আমাদের প্রিয় নেত্রী বঙ্গবন্ধু কন্যা সে বলেছিল, আমাদের আমাদের নেত্রী বঙ্গবন্ধু কন্যা বলেছিল পবিত্র সংসদে দাঁড়িয়ে সে ওয়াদা করেছিল, আজকে ওয়ার্ল্ড ব্যাংকে বোধহয় টাকা বন্ধ করে দিয়েছে, জাইকা, আইএমএফ। আমি বঙ্গবন্ধুর কন্যা পবিত্র সংসদে দাঁড়িয়ে মাননীয় স্পিকার বলছি, বাংলাদেশের মানুষের রেভিনিউ টাকা দিয়ে আমি যদি বাঁচে থাকি এই পদ্মা সেতু করবো ইনশাল্লাহ। তাই করেছে।
এবং এটাই ছিল শেখ হাসিনার অপরাধ। এই পদ্মা সেতুর মধ্য দিয়ে শুধু দক্ষিণ অঞ্চলের একুশটা জেলার মানুষের ভাগ্য পরিবর্তন ঘটেনি, অর্থনৈতিক সারা বাংলাদেশের অর্থনৈতিক পরিবর্তন হয়েছে, প্রবৃদ্ধি ঘটেছে। নিজেদের সক্ষমতা করে গিয়ে বাংলাদেশকে আবার দ্বিতীয়বারের মতো শেখের পিঠি বঙ্গবন্ধু কন্যা বিশ্বনেত্রী মানবতার মা বুঝিয়ে দিয়েছে বাংলাদেশ সবই পারে। তাই এটাই ছিল অপরাধ। আজকে আপনারা দেখেছেন, আজকে বিধবা ভাতা থেকে মুক্তিযোদ্ধাদের ভাতা থেকে অসচ্ছল মানুষদের থেকে শুরু করে প্রতিবন্ধী থেকে শুরু করে আজকে সবকিছু বাংলাদেশ আজকে কি করেছে সরকার আর শেখ হাসিনা, এটি ছিল অপরাধ। বাংলাদেশের মানুষ যখন দুই বেলা না খেয়ে থাকতো, আজকে তিন বেলা মানুষ খেয়ে করে ভালো আছে, এটাই ছিল অপরাধ। আজকে বাংলাদেশের মানুষ আজকে নির্ম মধ্যবর্তী আয়ের থেকে নিম্ন মধ্যবর্তী আয়ের থেকে মধ্যবর্তী আয়ের দেশে জাতিসংঘ স্বীকৃতি দিয়েছিল, এটাই ছিল অপরাধ। আজকে রোহিঙ্গাদের যে পুনর্বাসনের জন্য রোহিঙ্গাদের পুনর্বাসনের জন্য বাংলাদেশকে আজকে আশ্রয় দিয়েছিল, এটাই ছিল শেখ হাসিনার অপরাধ। শেখ হাসিনার অপরাধ ছিল এদেশের যুদ্ধাপরাধীদের বিচার করেছিল। শেখ হাসিনার অপরাধ ছিল এদেশের রাজাকারদের বিচার করেছিল। শেখ হাসিনার অপরাধ ছিল বান্দির পিতার কন্যা, সে বলেছিল সে বঙ্গবন্ধু আত্মস্বীকৃতি খুনিদের বিচার করেছিল। তাই বন্ধুরা, পরিশেষে মাগরিব আগত, পরিশেষে আপনাদের কাছে বলতে চাই, আজকে পাঁচই আগস্ট আপনারা দেখেছেন কিভাবে নির্মমভাবে আজকে সেই কোটা বিরোধী আন্দোলন কোমলমতি ছেলেরা করছিল। এই কোটা বিরোধী আন্দোলন তো পনেরো সালে শেখ হাসিনা সেটা বাতিল করেছে, আঠারো সালে বাতিল করেছে, সেটা বাতিল করেছে। আপনি দেখেছেন একজন মুক্তিযোদ্ধা সে মহামান্য হাইকোর্টে আপিল করে সেটা আবার সেটা ফিরে এনেছে। আজকে সেই কোটা বিরোধী আন্দোলনের পিছনে আজকে কাদের মদত, কাদের সৃষ্টি, সেই তথাকথিত ইউনূস, সে আসিফ নজরুল যারা এনজিও করে তারা একটা সংগঠন করেছিল, সেই সংগঠনের ছেলেদের ভিতরে ঢুকি দিয়ে জামাত শিবির স্বাধীনতা বিরোধী জঙ্গি যারা ছিল বাংলা ভাই, আজকে তাদের থেকে শুরু করে বিএনপি, তারা সকলে আজকে তাদের সাথে যোগ দিয়ে আজকে নির্বাচনে সাতই জানুয়ারি কিছু না করতে পারে তাদের সাথে যোগ দিয়ে আজকে এই সামরিক সরকারের সহযোগিতা নিয়ে আজকে তারা আমাদের সরকারের আজকে পতন ঘটিয়েছে। এ পতন সে পতন নয়, এ পতন বাংলার মানুষ অচিরে রুখে দাঁড়াবে ইনশাল্লাহ। বাংলার মানুষকে নিয়ে আমরা শপথ করেছি, Gopalganj এর মানুষ টুঙ্গিপাড়া জাতির পিতার সমাধি ছুঁয়ে বাংলার মানুষ আবার ঘুরে দাঁড়াবে, বাংলার মানুষ বঙ্গবন্ধু তোমার কন্যাকে আবার দেশে ফিরিয়ে আনবে। না আনা পর্যন্ত আমরা কেউ ঘরে ফিরে যাব না।